Assalamu Alaikum, hello everyone, welcome to my channel. দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওর টপিক হলো বাংলাদেশের দ্রুত ও নামি দামি দশটি বাস সম্পর্কে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসুন বিস্তারিত ভিডিও শুরু করা যাক। দশ নম্বরে আছে গ্রামীণ ট্রাভেলস, বাংলাদেশের এক জনপ্রিয় বাস কোম্পানি। এই কোম্পানির বাসের ড্রাইভারগুলা অনেকটাই দক্ষ হয়ে থাকে এবং কি বাসগুলা অনেকটাই দক্ষ সাথে চালিয়ে থাকে। বাসটি ঢাকা থেকে কিশোরগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ হয়ে চট্টগ্রাম পর্যন্ত প্রতিনিয়ত সার্ভিস দিয়ে আসছেন। এই কোম্পানিটি এসি ও নন এসি বাস দিয়ে সার্ভিস দিয়ে থাকে। গ্রামীণ ট্রাভেলস দ্রুত ও নিরাপদে গন্তব্যে পৌঁছায়। এই কোম্পানির বাসটি যাত্রী বাড়লে ও কমলে একই ভাড়া হয়ে থাকে। নয় নম্বরে আছে সোহাগ পরিবহন। বাংলাদেশের সেরা দ্রুত ও আরামদায়কের তালিকায় নয় নম্বরে আছে সোহাগ পরিবহন। এটি বাংলাদেশের আন্তর্জেলা পরিবহন সংস্থা। বাংলাদেশের বিভাগীয় ও প্রধান প্রধান শহরগুলো সহ কলকাতায়ও সার্ভিস দিচ্ছে সোহাগ পরিবহন। এই বাসের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে ইজিলি অনলাইন টিকিট কাটতে পারবেন। উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠা করা হয় সোহাগ পরিবহন প্রাইভেট লিমিটেড। এই কোম্পানির বেশ কিছু বাস বেপরোয়া গতিতে চলে থাকলেও বেশিরভাগ বাস শান্ত গতিতে চলে থাকে। আপনি যদি বিলাসবহুল ও আরামদায়ক ভ্রমণ করতে চান তাহলে অনায়াসেই সোহাগ পরিবহনে ভ্রমণ করতে পারেন, কারণ এই পরিবহনের ড্রাইভার অনেক দক্ষতার সহিত গাড়ি চালিয়ে থাকে। আট নম্বরে আছে সাকুরা পরিবহন। বাংলাদেশের অন্যতম দ্রুত গতির বাস হলো সাকুরা পরিবহন। এই বাসটি বেশিরভাগ সময় বেপরোয়া গতিতে চলে থাকে। এই কারণে পরিবহনটি বেশ নামি দামি ও সুপরিচিত হয়ে উঠেছে। সাকুরা পরিবহন ঢাকা থেকে বরিশাল ও বিভিন্ন জেলায় সার্ভিস দিয়ে থাকে। এই পরিবহনটি এসি ও নন এসি বাস দ্বারা সার্ভিস দিয়ে থাকেন। এছাড়াও সাকুরা পরিবহন বিভিন্ন জেলায় সার্ভিস দিয়ে থাকে। দীর্ঘদিন ভালো সার্ভিস দেওয়ার ফলে ব্যাপক সুনাম অর্জন করছে তারা। তাই অধিকাংশ যাত্রীরা বিশেষ করে বরিশাল বিভাগে ভ্রমণ করার জন্য সাকুরা পরিবহনকে বাছাই করে থাকেন। সাত নম্বরে আছে গ্রিন লাইন পরিবহন। বাংলাদেশের অন্যতম সেরা বাস কোম্পানি হলো গ্রিন লাইন পরিবহন। এটি ঢাকা থেকে চট্টগ্রাম, সিলেট, খুলনা, রাজশাহী সহ বিভিন্ন জেলায় সার্ভিস দিয়ে থাকে। তাছাড়াও দেশের বাহিরে কলকাতা সহ বিভিন্ন জায়গায় সার্ভিস দিয়ে থাকে। এছাড়াও গ্রিন লাইন পরিবহন আরামদায়ক ও দক্ষ চালক দ্বারা পরিচালিত। এদিক থেকে গ্রিন লাইন পরিবহন অসাধারণ সার্ভিস দিয়ে থাকে। ঢাকা থেকে গোপালগঞ্জ রুটে বেশিরভাগ সময় তাদের দেখা যায়। যারা দ্রুত ও আরামদায়ক ভ্রমণ করতে চান তারা এই বাসটি বেছে নিতে পারেন। ছয় নম্বরে আছে গোল্ডেন লাইন পরিবহন। বাংলাদেশের অন্যতম বাস কোম্পানি হলো গোল্ডেন লাইন পরিবহন। গোল্ডেন লাইন পরিবহন ফরিদপুর থেকে ঢাকা ও ফরিদপুর থেকে বরিশাল প্রতিনিয়ত সার্ভিস দিয়ে থাকেন।
গোল্ডেন লাইন পরিবহন দক্ষ চালক দ্বারা পরিচালিত করে থাকে এবং কি গোল্ডেন লাইন পরিবহন প্রতিনিয়ত সময় অনুযায়ী বাস ছেড়ে থাকেন। বর্তমানে গোল্ডেন লাইন বাংলাদেশের সেরা বাস কোম্পানিদের তালিকায় চলে এসেছে। আপনি চাইলে ফরিদপুর বা ফরিদপুরের বাহির থেকেও গোল্ডেন লাইন পরিবহনে যাতায়াত করতে পারবেন। পাঁচ নম্বরে আছে শাহ ফাতে আলী পরিবহন। শাহ ফাতে আলী বাসটি সবার কাছে পরিচিত না হলেও যারা বাস সম্পর্কে জ্ঞান রাখে তারা জানে বাংলাদেশের সেরা বাস কোম্পানিগুলোর মধ্যে শাহ ফাতে আলী পরিবহন একটি। অন্যান্য বাসের থেকে কম স্পিডে চললেও অনেকটাই নিরাপদে চলাচল করে এই বাসটি। ঢাকা, চট্টগ্রাম, বগুড়া, নওগাঁ, জয়পুরহাট, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা রুটে নিয়মিত সার্ভিস দিচ্ছে। নিরাপদে গন্তব্যে পৌঁছাতে এই বাসটি আপনি বেছে নিতে পারেন। চার নম্বরে আছে নাবিল পরিবহন। বাংলাদেশের মধ্যে অন্যতম পরিবহন হচ্ছে নাবিল পরিবহন। এই পরিবহনটি ঢাকা থেকে রংপুর, দিনাজপুর, পঞ্চগড় এবং নীলফামারী থেকে রানীশঙ্কর রুটে এই বাসটি সার্ভিস দিচ্ছে। এটি এসি ও নন এসি বাস সার্ভিস দিয়ে থাকে। অল্প খরচে ভ্রমণ করতে পারেন এই বাসটিতে। তিন নম্বরে আছে এনা পরিবহন। বাংলাদেশের নামি দামি কোম্পানিদের মধ্যে অন্যতম পরিবহন হলো এনা পরিবহন। এই বাসটির ড্রাইভার অনেক দক্ষতার সাথে গাড়ি চালিয়ে থাকে এবং এই বাসটি অনেক দ্রুত গন্তব্যে পৌঁছে থাকে। এই বাসটি দ্রুত চলে বলেই এত জনপ্রিয়তা অর্জন করেছে। ঢাকা থেকে সিলেট, বরিশাল, ময়মনসিংহ সহ বিভিন্ন জেলায় বাস সার্ভিস দিয়ে থাকে। আপনার কাছে যদি এনা পরিবহন ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। দুই নম্বরে আছে শ্যামলী পরিবহন। যদিও এই বাসটি নানা কারণে সমালোচিত হয়ে থাকে, তারপরও বাংলাদেশের সবথেকে দ্রুত ও সেরা বাস কোম্পানির তালিকায় এটি একটি। শ্যামলী পরিবহন বাংলাদেশের হাতে গোনা কয়েকটি আন্তর্জেলা পরিবহনের মধ্যে একটি। এই বাসটি বাংলাদেশের বিভিন্ন জেলা ছাড়াও কলকাতা, আগরতলা ও বিভিন্ন জেলায় বাস সার্ভিস দিয়ে থাকে। বাংলাদেশের সেরা বাস কোম্পানির তালিকায় এই বাসটি দুই নম্বরে আছে। এই বাসটি অন্যান্য বাসের তুলনায় টান বেশি হয়ে থাকে বলে জানা গেছে। যারা দ্রুত গতির সাথে আরামদায়ক ভ্রমণ করতে চান তারা এই বাসটি বেছে নিতে পারেন। এক নম্বরে আছে হানিফ এন্টারপ্রাইজ। আমরা যারা যাতায়াতের জন্য বাস ব্যবহার করে থাকি তারা একবার না একবার হলেও হানিফ পরিবহনে ভ্রমণ করেছেন। এটি বাংলাদেশে বাসের তালিকায় এক নম্বরে আছে। হানিফ এন্টারপ্রাইজের নাম শুনেননি এবং কি বাসটিতে ভ্রমণ করেননি এমন লোক বাংলাদেশে খুবই কমই পাওয়া যাবে। বাংলাদেশের এমন কোনো জেলা নেই যেখানে হানিফ পরিবহন দেখা যায় না। এই বাসের ড্রাইভার অন্য অন্য বাসের ড্রাইভারের তুলনায় অনেক দক্ষ হয়ে থাকে। এই বাসের ড্রাইভার অনেক ঝুঁকি নিয়ে গাড়ি চালিয়ে থাকে। অনেকেই এই বাসটিতে ভ্রমণ করে বলেছে সড়ক পথে বিমানের ছোঁয়া পেয়েছি। এই বাসটি একশো থেকে একশো বিশ কিলোমিটার স্পিডে চলে থাকে। এই বাসটিকে বলা হয় বাংলাদেশের দ্রুত গতির বাস।
বিশেষ দ্রব্য ভিডিওতে থাকা যে সকল ফটোগুলা ব্যবহার করা হয়েছে এই সকল ফটোগুলা ফেসবুক থেকে কালেক্ট করা। যারা এই ফটোগুলা তুলেছেন তাদের জানাই ফরিদপুর বাস লাভারের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।